আমাদের বাড়িতে আজকে নতুন সদস্য আসলো, মাশাআল্লাহ, দেখো কত পরিমাণে কিউট। তো আজকে সকাল সকাল আমার হাজবেন্ড চলে গিয়েছিল হাটে আমাদের বাসার নতুন সদস্যকে খুঁজতে আর তাকে পার্মানেন্টলি আমাদের বাসায় আনতে। অনেক দিন ধরে ভাবতেছিলাম আমাদের নিচে একটা ছাগল নিব। অনেক খোঁজাখুঁজি বাছাবাছির পর ওরা এই ছাগলটা পছন্দ করলো। দেখো মাশাআল্লাহ কি পরিমাণে কিউট সে। আর আমরা যেহেতু শহরে থাকি বাসা বাড়িতে, তাই আমাদের বাসায় তো এই ছাগলটা পালা সম্ভব না, তাই ওকে নিয়ে যাওয়া হচ্ছে এখন আমার খালা শাশুড়ির বাড়িতে। ওখানে আমার খালাতো দেবর এই ছাগলটাকে পালবে। ওকে তো আমার খালা শাশুড়ির বাড়ি নিয়ে যাওয়া হলো। দেন একটু পর আমি আমার শাশুড়ি আম্মু রেডি হয়ে রিক্সায় উঠে পড়লাম। এখন আমিও যাচ্ছি আমার খালা শাশুড়ির বাড়িতে আমাদের বাড়ির নতুন সদস্যকে দেখতে। নতুন সদস্যকে দেখতে যাচ্ছি, তাই হাতে করে মিষ্টিও নিয়ে যাব খানিকটা। আমার হাতে দেখো সন্দেশ, এই সন্দেশগুলো খেতে আমার ভীষণ মজা লাগে। আর আমিও তো আজকে অনেক এক্সাইটেড, আমাদের বাড়ির নতুন সদস্যকে দেখতে যাচ্ছি বলে কথা। আমার খালা শাশুড়ির বাড়ি এখান থেকে খুব একটা দূরে না, 15-20 মিনিট মতো লাগে। রিক্সা করে উঠতে উঠতে আমরা চলে আসলাম। আর বাসায় ঢুকতেই প্রথমে আমি দেখতেছি আমাদের ছাগলটা কোথায় রাখছে। ঢুকেই প্রথমে চলে আসলাম ওকে দেখতে, বাট ও দেখি আমাকে চিনতেই পারতেছে না, কোনো কথাই বলে না আমার সাথে, মুখ ঘুরে চলে যাচ্ছে। এটা কোনো কথা বলো? মানে এত শখ করে ওকে দেখতে আসলাম আর এদিকে সে আমাকে পাত্তাই দিচ্ছে না। ওর মনে হয় মনটা ভীষণ খারাপ, আমাদেরকে ওর পছন্দ হয়নি। আমার হাজবেন্ড গেল ওকে পাতা খাওয়ানোর জন্য, বাট তাও দেখো সে কিছুতেই খাবে না, বারবার মুখ ঘুরিয়ে নিচ্ছে। হয়তো ওর মালিকের কাছ থেকে আজকে সে আলাদা হয়ে গেছে, সেজন্য কষ্ট পাচ্ছে। তবে এখানেও কিন্তু ও অনেক আদর যত্নে থাকবে। আর ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, তোমরা যারা উচ্চতা বাড়াতে চাচ্ছ তোমরা চাইলে এই সাপ্লিমেন্ট কম্বোটা ব্যবহার করতে পারো, হাইট গ্রোথ প্লাস ও হাইট ডেভেলপমেন্ট। আর তোমরা যারা সাইড এফেক্ট নিয়ে ভয় পাও তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, কারণ এটা অনুমোদিত ফুড সাপ্লিমেন্ট। আর এটা খাওয়ার মাধ্যমে গ্রোথ হরমোন বৃদ্ধি করে, হাড়ের বৃদ্ধির মাধ্যমে শরীরের উচ্চতা বৃদ্ধি করে। প্রত্যেকদিন রাতে এই দুইটা দুধের সাথে মিক্স করে খেতে হবে। তো এই কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, এই তো আমাদের নতুন সদস্য। আরেকটা গুড নিউজ হচ্ছে ও কিন্তু প্রেগনেন্ট, কিছুদিন পরে আমাদের বাসায় আরো কিছু ছোট্ট ছোট নতুন সদস্য আসবে। এইদিকে অনেকদিন পর আমি খালা শাশুড়ির বাড়িতে আসছি, তাই খুবই ভাল লাগতেছে। আমার তো গ্রামের পরিবেশ সবসময় ভীষণ পছন্দ। এর আগেও আমি এ বাসাতে আসছিলাম বিয়ের পর পর, আর অনেকদিন পর আজকে আবার আসলাম। ছাগলের সাথে দেখা করতে করতে এদিকে দুপুর প্রায় হয়ে আসছে, তাই ঘরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। খালামণি আমাদের জন্য অনেক কিছু রান্না করছে, ডিম, মাছ, মাংস সবকিছু। আজকে তো সকাল থেকে সে ভীষণ টায়ার্ড, তাই আগে আগে খাবার নিয়ে বসে পড়ছে। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম, আর তারপর একটু রেস্ট না নিয়ে আবারও বের হয়ে পড়লাম একটু বাগানের দিকে ঘুরতে। আসার পর থেকে তো আমি বোরখাটাও খুলিনি, কারণ এই বোরখাটা এত পরিমাণে কমফোর্টেবল লাগে আমার কাছে। সচরাচর আমার এক আউটফিট 2-3 বার পরা হয় না বললেই চলে, বাট এই বোরখাটা এত পরিমাণে সফট আর কমফোর্টেবল, আমি মনে হয় 3-4 বার আজকে দিয়ে পরলাম এটা।
একদম সিম্পল, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট। ফেব্রিক্সটাও খুবই সফট আর কমফোর্টেবল। তো এই সুন্দর বোরখা উইথ হিজাব তোমরা পেয়ে যাচ্ছ সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে। তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, এদিকে আমি পুকুরের পাড়ে দাঁড়িয়ে ফিল নিচ্ছি প্রকৃতির, সুন্দর বাতাস হচ্ছে। গ্রামের পরিবেশ তোমাদের কাছে কেমন লাগে বলো তো? আমার কাছে তো ভীষণ ভাল লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আর আমাদের বাসার নতুন সদস্যকে দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।